দেখো, সকাল সকাল কিন্তু তোমাদেরকে মায়াপুরের মন্দিরটা দর্শন করিয়েই দিলাম। হ্যাঁ, দূর থেকেই একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে আমরা চলে গেছিলাম নবদ্বীপে আমার বড় ননদের বাড়িতে। তোমরা তো নিশ্চয়ই আগের দিনের vlogটা দেখেছো। আর আজকে হলো ফেরার পালা। ওখান থেকে ফেরার সময় কিন্তু আমরা লঞ্চে করে এসেছিলাম। আর ওখান থেকে আসার পরে মামামের ভীষণ শরীরটা খারাপ করেছিল, যার জন্য ওখান থেকে এসে আবার ডাক্তারের কাছে নিয়ে ছুটেছিলাম মাম্মামকে।
যাই হোক,
ওখান থেকে আবার আসার পরে আমার কোনো রকম vlog করা হয়নি, তো এখানটায় মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। একেবারে পরের দিন সকালবেলায় যখন বরমশাই ডিউটিতে যাচ্ছিল তখন থেকে vlogটা আবার আমি কন্টিনিউ করি।
সে যখন ঘুমায়
আমি যদি ওর পাশে শুয়ে থাকি তাও একটু ঘুমায়, কিন্তু ওর পাশ থেকে আমি একবার সরে গেলে ওর ঘুমটা ভেঙে যায়। আমাকে তো রান্নাটা করে দিতেই হতো, তো যার জন্য বরমশাইও আমাকে হেল্প করে দিয়েছিল, কারণ মাম্মাম খুবই ছোটো এখন, তাই জন্য। তো এখানটায় নতুন বাড়িতে আছি, তো তার জন্য বরমশাই একটু হেল্প করে দিয়েছিল, আমিও একটু হেল্প করে মোটামুটি রান্নাবান্না ওকে করে দিয়েছিলাম। আর ও চলে গেছিলো ডিউটিতে। তখন দেখো মামাম ঘুম থেকে উঠে গেছিলো, আর চোখ মুখে দশা তোমরা দেখতেই পেয়েছিলে।
ছাদে
মামামকে নিয়ে আসলাম, তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো ছাদে মেলে দিয়েছিলাম। তো মাম্মাম কিন্তু এখন খুব কান্না করে ওর পাপা কোথাও চলে গেলে, তো ও তো কান্না করছিল, তোমরা দেখতে পেয়েছিলে। আর আকাশটা না আজকে ভীষণ সুন্দর ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু ছাদ থেকে নেমে এসে এখানটায় সকালের টিফিনটা আমি করে নিচ্ছিলাম। সমস্ত কাজগুলো সারার পরে রেডি হয়ে গেছিলাম, কারণ ফ্রি ছিলাম, ভাবলাম একটু বাজার থেকে ঘুরে আসি, কিছু কেনাকাটারও ছিল। আজকে ভাবলাম আমি যখন একা একাই এখানে আছি, মামাকে সাথে করে নিয়ে যাই, ওরও বেশ ভালো লাগবে। কিন্তু রেডি হয়ে যখন বেরিয়েছিলাম তার কিছুক্ষণ পর থেকে এত বৃষ্টি শুরু হয়েছিল, বাজারে আমাদের আর যাওয়া হয়নি। একটুখানি দূর থেকে আমরা আবার বাড়িতে ফিরে এসেছিলাম।
মামামের শরীরটা তো ভীষণ খারাপ ছিল,
ডাক্তারবাবু তার জন্য কিছু ওষুধও দিয়েছিল। একদম আমরা যখন লঞ্চে করে ফিরছিলাম, তারপর যখন অটোতে উঠেছিলাম বাড়িতে আসার জন্য, অটোর মধ্যেও ভীষণ বমি করেছিল, তো তাই জন্য কিছু ওষুধ দিয়েছিল। ওকে খাওয়া দাওয়া করানোর পরে ওষুধ খাইয়ে আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো কী হারে বৃষ্টি হচ্ছে,
এদিকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন পাইপ লাইন থেকে
জল পড়ছে না গো, একদম ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমি ঘরের থেকে একটুখানি তোমাদেরকে দেখালাম, কিন্তু ভীষণ বাইরে বৃষ্টি হচ্ছে, সেটা ক্যামেরার মধ্যে ঠিক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখানটায় দেখো এক গাদা বাসন বেরিয়েছিল, বাসনপত্রগুলো তেমন একটা আমার ধোয়া হয়নি, কিছুটা ধুয়ে আমি নিয়েছিলাম সকালবেলায়, কিন্তু এখানটায় মামাম খেলা করছে, তাই ভাবলাম একটুখানি বাসনপত্রগুলো ধুয়েই নিই।
আমার মাম্মাম ঘরের অবস্থা একদম তিন অবস্থা করে দিয়েছে।
এখন না আমি একদিকে ঘর দুয়ার গোছাতে থাকি, আর আরেকদিকে মামাম ঘরের অবস্থা তিন অবস্থা করে দেয়। আগে কি সুন্দর ঘর দুয়ার সমস্ত কিছু সবসময় গোছগাছ করেই রাখতাম, এখন সেটা একদম আর করতে পারি না।
বড়দের মুখে বলতে শুনেছি
ছোটদের ঘুম নাকি একদম পুঁটি মাছ পোড়া ঘুম হয়, সত্যি সত্যি একদম পুঁটি মাছ পোড়া ঘুম। ওকে একটু ঘুম পাড়িয়ে গেছিলাম। তারপরে যে ওর পাশ থেকে আমি সরে একটু কাজ করছিলাম, তখনই ম্যাডামের ঘুমটা ভেঙে গেছে। সত্যি সত্যি একদম পুঁটি মাছ পোড়া ঘুম। তো যাই হোক, ওকে সামলিয়ে কিন্তু ঘর দুয়ারগুলো মোটামুটি আমি গোছগাছ করেই নিয়েছি। এখানে তো তেমন একটা কোনো কিছু জিনিসপত্র নেই, যে কটা জিনিস আছে সেগুলোকেই গুছিয়ে রাখার চেষ্টা করি মামামকে সামলিয়ে অবশ্য। তো যাই হোক, তারপরে স্নান টান করার পরে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছিলাম। আর তারপর যখন বরমশাই বিকেলবেলা আসলো, ওকে একটু লেবু আর চিনি আর নুন দিয়ে শরবত করে দিয়েছিলাম।
তবে চলো,
আজকের মতো এই vlogটা আমি এখানটা এন্ড করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট vlog। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।